ওয়ার্ল্ড মেক নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news দিয়ে আমরা শুরু করছি। বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।
এসআইআরে ভবানীপুরে বাদ প্রায় ৪৫,০০০ ভোটার, তড়িঘড়ি কাউন্সিলর বিএলওদের নিয়ে জরুরি বৈঠক মমতার। আরও সতর্ক থাকা উচিত ছিল, প্রশাসনকে নিশানা করে ৫ দিন পর আনন্দপুরে রাজ্যপাল। ভোটের আগেই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা, দিনক্ষণ জানালো এসএসসি। মাধ্যমিকের দুদিন আগেও মেলেনি অ্যাডমিট, স্কুলকে মোটা টাকার জরিমানা হাইকোর্টের। ডাম্পার উঠতেই অঘটন, শীতলকুচিতে নদীর উপর ভেঙে পড়ল বাম আমলের তৈরি সেতু। আনন্দপুর কাণ্ডের প্রতিবাদে শুভেন্দুর মিছিলে ডিজে, এটাই ওদের সংস্কৃতি, নিন্দায় সরবড় তৃণমূল। বিজেপি কর্মীকে না পেয়ে দাদাকে খুনের অভিযোগ, চাঞ্চল্য বাঁকুড়ায়। হুমায়ুন বৈঠকে কি কফিনে শেষ পেরেক পুঁতলেন সেলিম, আলিমুদ্দিনের দিকে তাকিয়ে দল। এসআইআরে কাজের চাপ কাটল প্রাণ, এবার শিলিগুড়িতে আত্মঘাতী বিএলও। হাসপাতাল থেকেই সদ্যজাত চুরি, গর্ভে কোনো সন্তান ছিল না, চিকিৎসকদের দাবিতে হইচই। এসআইআর শুনানি কেড়ে নিল গোটা পরিবারের প্রাণ, স্বামী ও দুই সন্তানের দুর্ঘটনায় মৃত্যুর পর মৃত স্ত্রীও। নজরে বাংলার ভোট, আনন্দপুর অগ্নিকাণ্ডে হতাহতদের জন্য আর্থিক সাহায্যের ঘোষণা প্রধানমন্ত্রী মোদির। চিরকুটে লেখা, মাঝ আকাশে বোমার আতঙ্ক ছড়াতে আমেদাবাদে জরুরি অবতরণ ইন্ডিগো বিমানের। স্কুলের মেয়েদেরকে স্যানিটারি প্যাড দিতে হবে বিনামূল্যে, সব রাজ্যকে নির্দেশ সুপ্রিম কোর্টের। কংগ্রেস ছাড়ছেন, রাহুলের সঙ্গে সাক্ষাতের পরের দিনই নিজের ভবিষ্যৎ জানিয়ে দিলেন শশী। অবশেষে খুলে দেওয়া হচ্ছে ভেনেজুয়েলার আকাশপথ, বড় ঘোষণা ট্রাম্পের। ৭ দিনের মধ্যে শেষ করতে হবে শুনানির কাজ, চাপ বাড়ালো কমিশন, মাইক্রো অবজারদের সরানো হচ্ছে শুনানি কেন্দ্র থেকে। শুনানি কেন্দ্রে মুর্শিদাবাদের যুবক, সঙ্গে বরযাত্রীও, এসআইআরের কাজ সেরে বিয়ে করতে গেলেন পাত্র। প্রায় ১৮ ডিগ্রি ছুল কলকাতার পারদ, আর জাঁকিয়ে শীত নয় দক্ষিণে। উত্তরবঙ্গের ৩ জেলায় ঘন কুয়াশার সতর্কতা। দিল্লিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি, ঘটনাস্থলে দমকল, চলছে ধ্বংসস্তূপ সরানোর কাজ।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর।
রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া প্রায় শেষের পথে। সেই খসড়া তালিকায় দেখা যাচ্ছে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে প্রায় ৪৫,০০০ ভোটারের নাম বাদ পড়েছে। বিষয়টি সামনে আসতেই তড়িঘড়ি কালীঘাটের বাড়িতে জরুরি বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে ভবানীপুরের সব কাউন্সিলর ও বিএলওদের ডাকা হয়েছে। ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নির্বাচন কেন্দ্রে 2021 সালের উপনির্বাচনের এখান থেকেই জিতে তিনি তৃতীয়বার মুখ্যমন্ত্রী হন। তাই এই কেন্দ্রের ভোটারদের নাম বাদ পড়া নিয়ে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন তিনি। সূত্রের খবর, যেসব ওয়ার্ডে বেশি ভোটারের নাম কাটা গেছে সেগুলি খতিয়ে দেখে কাউন্সিলরদের পর্যালোচনার নির্দেশ দিতে পারেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ভবানীপুরের উন্নয়ন কাজ কতদূর এগিয়েছে সেই রিপোর্টও নিতে পারেন তিনি। তৃণমূলের অভিযোগ, অবৈজ্ঞানিক পদ্ধতিতে ভোটার তালিকার সংশোধন হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি বা আর্নম্যাপ দেখিয়ে বহু ভোটারকে শুনানিতে ডাকা হচ্ছে বলে দাবি। এই ইস্যুতে 1 ফেব্রুয়ারি দিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং 2 ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের অভিযোগ জানানোর কথা রয়েছে। তার আগেই নিজের কেন্দ্রে নেতাদের নিয়ে এই বৈঠক রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আনন্দপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় 5 দিন পর ঘটনাস্থলে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কলকাতায় উপকণ্ঠে একটি মোমো কারখানায় ও গোডাউনে বিধ্বংসী আগুন লাগে। রাতে বহু কর্মী সেখানে ছিলেন। এই ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছে। শুক্রবার সকাল পর্যন্ত 25টি দেহাংশ উদ্ধার হয়েছে বলে জানা গেছে। ঘটনাস্থলে যাওয়ার আগে রাজ্যপাল ব্যারাকপুরে গান্ধীঘাটে মহাত্মা গান্ধীর মৃত্যুদিনে শ্রদ্ধা জানান। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক, আরও সতর্ক থাকা উচিত ছিল। তদন্তের ঘটনায় সঠিক কারণ বেরিয়ে আসবে। প্রশাসনকেও এই ঘটনায় পরোক্ষভাবে নিশানা করেন তিনি। ইতিমধ্যে ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। প্রথমে ডিরেক্টর ও সংস্থার মালিক গঙ্গাধর দাসকে গ্রেপ্তার করা হয়। এরপর মোমো সংস্থার ম্যানেজার মনোরঞ্জন সিট ও ডেপুটি ম্যানেজার রাজ চক্রবর্তী এই দুই আধিকারিককে গ্রেপ্তার করেছেন নরেন্দ্র থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে আগুন লাগার কারণ জানার চেষ্টা চলছে। এদিকে এই ঘটনার প্রতিবাদের পথে নেমেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাইকোর্টের নির্দেশে গড়িয়ার ঢালাই ব্রিজ থেকে নরেন্দ্রপুর থানা পর্যন্ত মিছিল হয়। মিছিল থেকে দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তোলা হয়। আনন্দপুরের এই মর্মান্তিক ঘটনায় প্রশাসনিক দায়িত্ব ও নিরাপত্তার ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। তদন্তে কি উঠে আসে সেদিকে এখন নজর সকলের। নদিয়ায় কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে সদ্যজাত চুরির অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো। নবদ্বীপের ব্লকের চরকাষ্টি সালের বাসিন্দা মাম্পি খাতুনকে কেন্দ্র করে এই বিতর্ক তৈরি হয়। পরিবারের দাবি, প্রায় 10 মাস ধরে গর্ভবতী ছিলেন তিনি এবং নিয়মিত চিকিৎসা চলছিল। প্রসব যন্ত্রণা নিয়ে বুধবার তাকে কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, দুপুরে সন্তান জন্ম হলেও পরে হাসপাতাল কর্তৃপক্ষ জানায় মাম্পির গর্ভে আদৌ কোনো সন্তান ছিল না। এরপরে সদ্যজাত চুরির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ শুরু করেন পরিবারের লোকজন। প্রসূতির বাবা সাহার শেখের দাবি, নির্দিষ্ট প্রসবের তারিখও ঠিক ছিল এবং হাসপাতালে ভর্তি হওয়ার পর সন্তান জন্মের খবর তাদের জানানো হয়েছিল, কিন্তু পরে সন্তানের কোনো খোঁজ না পেয়ে তারা ক্ষুব্ধ হয়ে ওঠেন। অন্যদিকে কর্তব্যরত চিকিৎসক ভবতোষ ভৌমিক জানান, মাম্পি খাতুনে আদৌ কোনো গর্ভবতী ছিলেন না। চিকিৎসকদের মতে তিনি মানসিকভাবে নিজেকে গর্ভবতী বলে বিশ্বাস করেছিলেন। চিকিৎসা ঘটনাকে ঘিরে উত্তেজনা বাড়তে থাকলে কোতোয়ালি থানায় পুলিশ হাসপাতালে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। সদ্যজাত চুরির অভিযোগ ও চিকিৎসকদের দাবির মধ্যে সত্য কী তা খতিয়ে দেখা হচ্ছে।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।